বিকেলবেলা একটু স্ন্যাক্স বানাচ্ছি। দেখো, এটা হচ্ছে চালের গুঁড়ো, আটা, তারপর একটু সুজি আর এখানে গাজর, ক্যাপসিকাম সব কিছু মিশিয়ে একটা ছিলকা করব। পেঁয়াজও দিয়েছি আজকের, অন্যদিন পেঁয়াজটা অ্যাড করি না। অন্যদিন যদি আমি শুধু সুজি দিয়ে করি, দই দিয়ে করি, আজকের হচ্ছে চালের গুঁড়ো আর আটা দিয়ে করছি, দেখি কেমন হয়। আর যা একটু ক্যাপসিকাম, গাজর এগুলো ছিল সেইগুলোই মিশিয়েছি। কারি পাতা ছিল, কারি পাতা দিয়েছি। আর ও হ্যাঁ, আলু দিয়েছি, আলু গ্রেট করে দিয়েছি। এখানে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এটা। দেখি, এটা ফার্স্ট টাইম করছি এরমভাবে চালের গুঁড়ো দিয়ে আর আটা দিয়ে, দেখি কেমন খেয়ে লাগে। এটা বেশি পাতলা করব না, এটা একটু মোটা মোটাই খেতে ভালো লাগবে। এটা আমি এবারে পাল্টে দিচ্ছি, দেখি কেমন হলো। আর একটু লালচে হলে ভালো হবে, আর একটু লালচে করব। তাহলে খেতে বেশ ক্রিস্পি হবে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে। এই দেখো গরম গরম চা আর এখানে ছিলকা রেডি। একটু লালচে লালচে করে করেছি যাতে ক্রিস্পি হয়। এবারে আমি এটা খাবো। আমার খুব ভালো লাগে এই খাবারটা, তাই আমি মাঝে মধ্যেই এটা করার চেষ্টা করি। এখন গরম গরম আমি এটাই খাবো, দেখি কীরকম হয়েছে। দেখছো, ক্রিস্পি হয়েছে ভালো। পেঁয়াজ দিয়ে তো করিনি আগে, পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগছে খেতে। আর এখানে একটা নারকেল দিয়ে আগের দিন চাটনি করেছিলাম, নারকেল বাদাম টমেটো দিয়ে, সেটা দিয়ে দেখি কেমন লাগছে। বেশ ভালো লাগছে। এটা হচ্ছে Healthy snacks, এটা ব্রেকফাস্টেও ভালো, স্ন্যাক্সেও ভালো, মানে এটা বেশ শরীরের পক্ষে। মাঝে মধ্যে এটা খেলে কোনো শরীর খারাপ হবে না। বাচ্চাদের টিফিনে এটা দিলেও বেশ ভালো, কম তেলে বেশ হয়েও যায়। তাই ওকে টিফিনে এটা মাঝে মধ্যেই আমি দিয়ে দিই, ঝামেলা কম, আর ওরও ভালো লাগে খেতে।
শীতকালে একটু সবজি থাকে তো, তাহলে ভালো হয়, গাজর ক্যাপসিকাম এগুলো। গ্রীষ্মকালে ওই একটু আলু গ্রেট করে দেব, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এইসব দিয়েও করা যায়, ভালো লাগবে। খেয়ে নিই।